মতুয়া বন্ধুরা, আমাকে বিশ্বাস রাখুন, আমি আপনাদের কোনো নাগরিকত্ব কেড়ে নিতে দেবো না। আপনারা নাগরিক, ইতিমধ্যেই আমরা সবাই নাগরিক। কেন্দ্রের ভাওতায় যাবেন না। দরখাস্ত করা মানে 5 বছরের জন্য আপনি বিদেশি হয়ে গেলেন, আপনার সব কেড়ে নেবে, সব কেড়ে নেবে এবং ডিটেনশন ক্যাম্পে রেখে দেবেন। সেটা চান না সুস্থভাবে বাঁচতে চান? আপনাদের তো কোনো অসুবিধা এখানে হচ্ছে না, ভালো করে থাকুন না, কোনো অসুবিধা হবে না। আমরা দরকার হলে অল্টারনেটিভ কোনো ব্যবস্থা ইলেকশনের পরে ভাববো। ভালো থাকুন, পরে এসছেন যারা, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাকে জয় করুন, দেশকে জয় করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনশাল্লাহ। জয় মতুয়া, জয় দণ্ডবতে, জয় জোহার। May God bless you. সবাই ভালো থাকুন, মা বোনেরা, ভাই বোনেরা, সকলে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। খেলা হবে, দেখা হবে। আর মহুয়াকে জেতাবেন তো? ও কিন্তু ওদের যোগ্য জবাব দেবে। ওকে তাড়িয়ে দিয়েছে আপনারা জেতানোর পরেও, এত বড় সাহস। তাই ওকে জিতিয়ে আবার পাঠাতে হবে, যাতে ওদের মুখোশটা খুলে দেয়, যাতে ওদের মুখোশটা খুলে দেয়। আর রানা
যাকে পার্লামেন্ট থেকে কার্যত বের করে দেওয়া হয়েছে, বহিষ্কার করে দেওয়া হয়েছে, ওনাকে আবার বলেন যে, আরো খারাপ ভাষায় বলেন আর কি, আমি আর সেটা বলছি না। তার হয়ে দলের নেত্রী আজকে গলা ফাটাতে গেছেন, নিজের কপালটা ফাটিয়েছিলেন। তো আজকে তো দেখছি দর্শক, কপাল তো একেবারে চকচক চকচক করছে, স্টিকার নেই। দুদিন আগে ইফতার পার্টিতে যখন গিয়েছিলেন তখনও স্টিকার মেরে গিয়েছিলেন, কিন্তু আজকেও দেখছি কোনো স্টিকার নেই। ভালো করে দেখুন ক্লোজলি, একেবারে কপাল চকচক চকচক করছে। আমি শুধু ভাবছি দুদিন আগে ইফতার পার্টিতে ওইভাবে স্টিকার মেরে গেলেন, কিন্তু দুদিনের মধ্যে এইভাবে চকচক করছে, কোনো মানে জাস্ট মনে হচ্ছে যে একটু ফুলে রয়েছে, কাটার কোনো দাগ দেখতে পাচ্ছি না। তো তাহলে আর স্টিকারটা এতদিন পর্যন্ত কেন ক্যারি করছিলেন জানি না। তবে আজকে দিলীপ ঘোষ একটা কথা বলেছিলেন যে মানে মানে প্রচারে তো বের হচ্ছেন, তো স্টিকারটা কবে খুলবেন, এখন না ভোটের পরে? একটা খোঁচা আজকে দিলীপ ঘোষ দিয়েছিলেন। তো আজকে দেখছি যে আজকে যে প্রোগ্রামটা করেছেন কৃষ্ণনগরে, সেখানে দেখছি যে না স্টিকার পরে মাথায় দিয়ে যাননি। তবে সেলাই যে পড়েছিল চারটে না কটা, তিনটে না চারটে বলা হয়েছিল, সেলাইয়ের কোনো দাগ, দর্শক একটু আরো একটু ক্লোজ করে দেখবেন, দাগ কিন্তু দেখতে পাচ্ছি না, মানে কপাল একেবারে চকচক করছে, মানে মানে কোথাও লেগে গেলে একটু ফুলে টাইপের লাগছিল আর কি। তো মনে প্রশ্ন জাগছিল এটা দেখে, তাহলে দুদিন আগে স্টিকার পরে ওই যে আমি তো দেখিয়েছিলাম আপনাদেরকে, আর এখন দেখানো যাবে না, ছেড়ে দিন। যারা দেখেননি দেখে নেবেন। ইফতার পার্টি পার্ক সার্কাসে হয়েছে দুদিন আগে, সেখানে কিন্তু স্টিকার মেরে গিয়েছিলেন। যাই হোক, সেটা খুলে ফেলেছেন মোটামুটি। এত সব লোকজন কথা বলছেন, আর কি কপালে রাখবেন, খুলে ফেলেছেন। এখন কপালের রাখার হয়তো প্রয়োজন এখন হয়নি। দর্শক, এটা আমরা অনেক পারসেপশন থেকে কথাগুলো বলি, ড্রামা নাটক আসলে যে সমস্ত চর্চা হয় সেখান থেকে কথাগুলো বলি। বলার মধ্যে হয়তো ভুলও হতে পারে, মানে ওনার হয়তো সত্যিই দরকার, সেটাও হয়তো হতে পারে, যেহেতু চর্চা হয় বলে কথাগুলো বলি। যাই হোক দর্শক, কি বলছিলাম, হ্যাঁ, যে কৃষ্ণনগরে আজকে দেখলাম মহুয়া মৈত্রের একেবারে হাত ধরে তুলে আর কি দেখালেন, জেতাবেন তো, ভোট দেবেন তো। শুধু ভাবছিলাম যে যে মহিলা পার্লামেন্টের গরিমাটাকে নষ্ট করেছেন, পার্লামেন্টের গরিমা মানে আমাদের দেশের গরিমা, যে কোনো পার্টিরই হোক না কেন, দেশের একটা গরিমা। পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড থার্ড পার্টিকে দিয়েছেন, এটা এস্টাবলিশ, প্রমাণিত, উনি নিজেও মানে সেটাকে কাটতে পারেননি। আর একটা বিষয় তদন্ত চলছে, অর্থের বিনিময়ে প্রশ্ন, সেটা নিয়ে সেন্ট্রাল এজেন্সি ডাকাডাকি করছে, কিন্তু উনি তো যাননি। উনি যাননি বলতে আমি এখানেই শুনলাম, আপনারা হয়তো শুনে থাকবেন, মমতা ব্যানার্জি বলেছেন যে, বলেছি যে যা ডাকছে চিঠি দিয়ে বলে দাও যাবো না, এখন ভোট আছে। সেই জন্যই হয়তো উনি যাননি, নেত্রীর সাহস পেয়েছেন, সাহস পেয়ে যাবেন না বলে বলে দিয়েছেন। কিন্তু এই নেত্রীর সাহস পেয়ে না গিয়ে কি যে হয়েছে কেষ্টর হাল, যখন ইলেকশন হচ্ছিল 21-এ, তখনও কেষ্টকে যখন ডাকছিল এজেন্সি, তখন এই নেত্রী বলেছিলেন, আমি শুনেছিলাম প্রকাশ্য মঞ্চে, বলে দিবি এখন যেতে পারবো না। এমন হলো, ওই তদন্তের সহযোগিতা না করার যে দায়টা এসে পড়লো, এবার বাড়ি থেকে তুলে নিয়ে চলে গেছিল সেন্ট্রাল এজেন্সি। ফলে এই যে যারা ওনার কথা শুনে চলছেন, যারাই ওনার কথা শুনে চলেছেন তারাই কিন্তু ডুবেছেন, শাহজাহানও ডুবেছেন। আমার ধারণা শাহজাহানকেও বলা হয়েছিল, কারণ শাহজাহানের পক্ষে উনি অনেক সওয়াল করেছিলেন। এই যে যারা যাচ্ছেন না, এনআইএ ডাকছে, সেটা নিয়েও আজকে বলেছেন, ওই যে ভূপতিনগরে যে বিস্ফোরণ, সেখানেও মানে বলা হচ্ছে যে এরকম ভোট এসছে সেজন্য আমাদের নেতাদেরকে ডাকা হচ্ছে। আরে আপনি কি বলছেন, একটা বিস্ফোরণ কাণ্ড ঘটেছে, অতগুলো মানুষের প্রাণ চলে গেছে, সেটার সঠিক তদন্ত সেটা চাইবেন না? এখানেও আপনি পলিটিক্স খেলবেন? আজকে ভোট, কালকে আজকে লোকসভার ভোট, কালকে পঞ্চায়েত ভোট, তার আগে দিয়ে স্কুল ভোট, তার আগে বিধানসভার ভোট, ভোট তো চলতেই থাকবে। তো সেখানে তাহলে কি তদন্ত হবে না? ভোটের সময় কেন তদন্ত হয়? ভোটের সময় কেন গ্রেপ্তার হচ্ছে? ভোটের সময় গ্রেপ্তার হয় না? আপনার পুলিশ ভোটের সময় গ্রেপ্তার করছে না? পুলিশ করলে সব ঠিক আছে, অন্যরা করলেই সমস্যা, সব ন্যাকামো। অনেক এখন বলেছেন যে যাবি না, সব চিঠি দিয়ে দে, চিঠি দিয়ে দিতে এখন যেতে পারবো না। বুঝবেন, যারা যাবেন না ওনার কথা শুনে তারা বুঝবেন এই নোটিশ ফেল করার জেরে কি হয়, অ্যারেস্ট ওয়ারেন্ট বা গ্রেপ্তারের বিষয়টা আরো সহজ হয়ে যায়। বুঝবেন, যারা এনার কথা শুনে চলছেন, আজ পর্যন্ত আমি দেখছি যারা যারা শুনে চলেছেন তারাই ডুবেছেন। একমাত্র ওনার ভাইপোকে এখনো ধরা যাচ্ছে না। ওনার ভাইপোর বিরুদ্ধে অনেক অভিযোগ, উনি নিজেই বলেছেন ভাইপোর নাকি অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, কিন্তু এখনো ধরা হচ্ছে না। এখনো পর্যন্ত টিকিয়ে রাখতে পেরেছেন, কিন্তু বাকি যাদের পাশে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর চেষ্টা করেছেন, কাউকে বাঁচাতে পারেননি। বালু, পার্থ, কেষ্ট, মানিক, হিরে সব জেলে, সব জেলে, কাউকে পারেনি। এমনকি শাহজাহান, তাজমহলটা আর হলো না, শাহজাহানকেও তো আবার ইডি নিয়ে নিয়েছে একেবারে এই কেষ্টর কায়দাতে। কেষ্টকে সিবিআই ধরেছিল, ইডি নিয়ে চলে গেছিল, কেস ট্যাগ করে শুনে অ্যারেস্ট দেখিয়ে নিয়ে চলে গেছিল। এবার ইডিও সেইভাবে নিয়ে চলে যাবে, দেখুন না কি হয়। পারেননি বাঁচাতে। সুতরাং ওনার কথা শুনে যারা চলবেন, তদন্তে সহযোগিতা করবেন না, ফাঁসবেন, পরিষ্কার কথা। কারণ এতগুলো উদাহরণ রয়েছে, তো এসব বলেছেন ওখানে। তো যাই হোক দর্শক, যার বিরুদ্ধে এত অভিযোগ যে মহিলা, খুব খারাপ একটা ব্যাপার, মানে লগ ইন পাসওয়ার্ড কোথাও দুবাই থেকে অপারেট হচ্ছে, ওনার কে বন্ধু নাকি অপারেট করতে, সেখান থেকে প্রশ্ন দিয়ে দেওয়া হতো, সেখান থেকে কন্ট্রোল করা হতো। কত বড় অপরাধের বলুন তো দর্শক, একটা পার্লামেন্টের গরিমা নষ্ট হয়ে যাওয়া। পার্লামেন্ট থেকে তো ওনাকে তো সাসপেন্ড করা হয়েছে তো বটেই, কিন্তু দল থেকেও তো সাসপেন্ড করা উচিত ছিল। আর যাই হোক, অন্তত নতুন করে নির্বাচনে তাকে টিকিটটা না দেওয়া উচিত ছিল, সেটা করলেন না। আবার তার হয়েই গলাবাজি করছেন, হাত হাত তুলে তুলে বলছেন মহুয়াকে ভোট দেবেন তো, মহুয়া মহুয়া অনেক বলতেন বলে। মহুয়ার স্টাইল দেখুন, মামাটি মানুষের নেত্রীর স্টাইল দেখুন। শুনেছিলাম ওনাকে নাকি কি ভ্যানিটি ব্যাগ, লিপস্টিক কি সব নাকি সব বন্ধু বান্ধবরা গিফট দিয়েছিলেন। এসব নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছিল। দেশ বিদেশের সব বন্ধু বান্ধবরা কোথাও গেলে হোটেলের যে খরচ, রাত থাকা, সব নাকি তারাই বহন করতেন। এখন সব তদন্ত চলছে ওইসব নিয়ে, সেন্ট্রাল এজেন্সি ডাকছে। তো মামাটি মানুষের নেত্রীর যা চেহারা দেখতে পাচ্ছেন, স্টাইল, মানে একটা ব্যাগ পার্লামেন্টে দেখা গেছিল না কোথায়, পার্লামেন্টে মনে হচ্ছে, তার যা দাম সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। ওনারা কি মামাটি মানুষের নেত্রী, আবার জব কার্ডের পেমেন্টের জন্য ধর্নাতে বসেন, সব ড্রামা তো নিশ্চয়ই বুঝছেন। তো তার হয়ে আজকে গলা ফাটিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একে জেতাবেন তো, কি করবে জিতিয়ে? বলছে আপনারা জিতিয়েছেন, আবার ওকে বার করে দিয়েছেন, বেশ করেছে বার করে দিয়েছে। বরং যারা জিতেছেন তারা আঙুল কামড়াচ্ছেন যে কাকে জিতিয়েছিলাম, যখন নাকি ঘটনাটা ঘটলো, কাকে জিতেছিলাম, এ তো আমাদের ভোটে জিতে গেছেন, ওদিকে নিজের ফায়দা তুলছেন, ভ্যানিটি ব্যাগ লিপস্টিক দিচ্ছেন, দেশের পার্লামেন্টের গরিমাকে নষ্ট করছেন, কাকে জিতেছিলাম? আমার তো মনে হয় কৃষ্ণনগরের মানুষ এই সিদ্ধান্তটা আসার পরে হাত কামড়াচ্ছেন, আঙুল কামড়াচ্ছেন, কাকে কাকে জিতেছিলাম। আবার বলছে যে আপনারা জেতান, উনি গিয়ে জবাব দেবেন। আবার কি জবাব দেবেন? জবাব দেবেন, পয়সা নেবেন। যেটা অভিযোগ সামনে এসছে, এখন তদন্তের বিষয় যদিও, ওই প্রশ্ন করবেন পার্লামেন্টে, বিনিময়ে পয়সা নেবেন কোন সংস্থার থেকে, কোন সংস্থাকে দাগার জন্য, কোন সংস্থা থেকে পয়সা নেবেন অন্য কোনো সংস্থাকে দাগার জন্য। তো উনি তো বিজনেস করছেন পার্লামেন্টটাকে নিয়ে, উনি জনপ্রতিনিধি নাকি আপনাদের প্রতিনিধি? উনি তো কি ওই কাদের হয়ে কথা বলেন, হীরানন্দানি এসব বড় বড় সব লোকজনদের হয়ে তো কথা বলেন, আপনাদের হয়ে কথা বলেছেন, কৃষ্ণনগরের হয়ে কথা বলেছেন, তো কেন ভোটটা আবার দর্শক দেবেন, যারা ওখানকার মানুষ কেন দেবেন?
বলছেন হ্যাঁ, আপনারা ভোট দিন, ভোটে গিয়ে জবাব দেবেন। কি জবাব দেবেন? উনি ওনার বিরুদ্ধে অভিযোগ হয়েছে টাকা পয়সা নেওয়ার, উনি ওনার মতো করে জবাব দেবেন। যান না, এজেন্সি ডাকছে, এজেন্সির কাছে গিয়ে জবাব দিন। ভোটে গিয়ে আবার কি জবাব, জিতে গিয়ে আবার কি জবাব দেবেন? কিন্তু অবাক লাগছে যে ওনার হয়ে গলা ফাটাচ্ছেন। প্রথম দিন মাথা ফাটিয়ে এসে এখন প্রচারে নামলেন, ওনার হয়ে গলা ফাটাচ্ছেন। হ্যাঁ, একটু লজ্জা করছেন যে কার হয়ে কথা বলছি, কার হাত ধরে আমি হাত তুলে দেখাচ্ছি যে ওনাকে ভোট দিন। এর হয়ে বলতে গেলে আমার ইমেজটা কি দাঁড়াবে? যদিও আপনার ইমেজও খুব একটা ভালো নেই, তবু আর কি, চোরের হয়ে গলা ফাটানো হচ্ছে। হ্যাঁ, চোরই তো, পাসওয়ার্ড কে বিদেশে পাচার করেছেন তো, পাসওয়ার্ড তো বিদেশ থেকে কন্ট্রোল করা হতো, চুরি করা হতো, তথ্য বা তথ্য দেওয়া যেটা হয় আর কি বিষয়টা কেন হবে? তারপরে তো ওইসব তো ব্যাপার আছেই, ওইসব তো ব্যাপার আছেই যেটা তদন্ত চলছে, জানি না এখন তদন্তের বিষয়। কিন্তু খুব খারাপ লেগেছিল আমাদের যে এরকম হলো, বাঙালি হিসেবে একজন সাসপেন্ড করা হলো। আমার ভাবলাম যে বাঙালি হিসেবে কি লজ্জার যে বাংলার এক এমপিকে এই অভিযোগে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বাংলার সম্পর্কে, বাঙালিদের সম্পর্কে দেশের মানুষের কি ধারণা তৈরি হচ্ছে, কি এমপি, তাকে আবার টিকিট দিয়েছেন, আবার তার হয়ে গলা ফাটাচ্ছেন এই নেত্রী। খুব লজ্জার, খুব লজ্জার। আবার শুনলেন মতুয়াদেরকে কিভাবে করজোড়ে কার্যত অনুরোধ করছেন, আপনারা করবেন না, ভুল করবেন না, আপনাদের সব অধিকার সব চলে যাবে। নোটিফিকেশন তো কবে হয়ে গেছে? নোটিফিকেশন মানে তো যাদের জন্য নোটিফিকেশন করা তারা সেদিন থেকে অ্যাপ্লিকেবল, তারা অ্যাপ্লাই করতে পারবেন। যদি সত্যি নাগরিকত্ব চলে যায় তাহলে তো নোটিফিকেশন দিন থেকে নাগরিকত্ব চলে যাওয়ার কথা। গেছে কারো? বলছেন অ্যাপ্লাই করলে চলে যাবে, অ্যাপ্লাই করলে কেন? নোটিফিকেশন ঘোষণা হয়ে গেছে এই সাল থেকে এই সালের মধ্যে যারা এসছেন তাদেরকে এইভাবে অ্যাপ্লাই করতে হবে, নাগরিকত্ব দেওয়া হবে, কারো নাগরিকত্ব যাবে না, প্রসেসে মানে এটা ইনক্লুড করে নেওয়া হবে, এটা বলে দেওয়া হয়েছে। যেদিন বিজ্ঞপ্তি জারি হয় সেদিন থেকেই তাহলে নাগরিকত্ব চলে যাওয়ার তো কথা। যখন কোনো কিছু বিজ্ঞপ্তি জারি করা হয়, আপনি করুন বা না করুন, আপনার তাহলে তো সেদিন থেকে নাগরিকত্ব চলে যাওয়ার কথা। গেছে কি? গেছে? আপনারা যে যা সব পরিষেবা পাচ্ছেন সেগুলো বন্ধ হয়ে গেছে? অ্যাপ্লাই করলে বন্ধ হয়ে যাবে কে বলেছে আপনাকে? যদি বন্ধ হওয়ার থাকতো নোটিফিকেশন জারি হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাওয়ার কথা, এটাই নিয়ম। হয়েছে কারো? সব পরিষেবা বন্ধ হয়ে গেছে কারো? হয়েছে? সব ভণ্ডামি, ন্যাকামি আর মানুষকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। ডিটেনশন ক্যাম্পে নাকি পাঠিয়ে দেবে। ডিটেনশন ক্যাম্পে কাকে পাঠিয়েছেন এখনো পর্যন্ত? আবার অনুরোধ করছেন ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না, বরং দরকার হলে আমরা ইলেকশনের পরে একটা ব্যবস্থা করব। কি আমার এটা শুনে আরো অবাক লেগেছে। আপনি কি ব্যবস্থা করবেন? আপনি কে? আপনি কি ব্যবস্থা করবেন? আপনি কে? আপনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি একটা দেশের পলিসিতে আপনি হস্তক্ষেপ করে দিচ্ছেন। আপনি বিদেশ থেকে কেউ এলে তাদেরকে রাখার বিষয়ে আপনি সিদ্ধান্ত নেওয়ার কি? আপনি একটা রাজ্যের একটা মুখ্যমন্ত্রী, তাও পুরো রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উঠতে পারেননি, একটা অংশের একটা দলের বলে মনে হয়। আপনি আবার বিদেশ থেকে আসা লোকজনদেরকে স্থায়ীকরণের ক্ষেত্রে আপনি আপনার সাহস তো মানে মানে মন্দ নয়। অবাক হয়ে যাচ্ছি যে আপনি একটা দেশীয় পলিসির মধ্যে আপনি এবার ইন্টারফেয়ার করছেন। একটা চারানার মুখ্যমন্ত্রী হয়ে একটি রাজ্যের আপনি ব্যবস্থা করে দেবেন থাকার, এটা আপনার এখতিয়ারের মধ্যে পড়ে। একটা অন্য দেশ থেকে আসার বিষয়ে এখানে আপনার এখতিয়ারের মধ্যে পড়ে কাকে রাখা হবে কাকে রাখা হবে না। আমি সিএ লাগু করতে দেবো না, আপনি লাগু করতে না দেওয়ার কে? আপনারা কি করে আটকাবেন? আপনি অনলাইন হয়ে গেছে, অনলাইনে যাদের অ্যাপ্লাই করার ঠিক তারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করছেন তো অনেকে, কারো তো নাগরিকত্ব যায়নি। বলছেন আমি ব্যবস্থা করে দেবো, মানে সাহস দেখুন। ওনার আওকাত আছে ব্যবস্থা করার? যদি কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নাই, ওনার আওকাত আছে ওখানে আটকানোর? আর উনি পারবেন কাউকে দেশের নাগরিকত্বের কোনো ছাড়পত্র দিতে পারবেন উনি? সব ভাঁওতা মিথ্যাবাদী কথাগুলো বলে যাচ্ছেন। আবার এইসব বলে হচ্ছে না বলে আবার সিএ দেখছেন তো হয়ে গেছে, কারো নাগরিকত্ব যাচ্ছে না, ফলে তো এ তো মানুষ মনে হচ্ছে আর বুঝছে না আমাদের কথা। আবার দেখি সিএ এর সঙ্গে এনআরসি আবার জুড়ে দিচ্ছেন, কি এটা মাথা এটা পা না কি বলে। দেখছেন সিএ তো হয়ে গেছে অনেকদিন নোটিফিকেশন, কারো তো নাগরিকত্ব তো কারো তো যায়নি, ফলে আর ওনার কথা হয়তো মানুষজন নিচ্ছেন না। তো সেই জন্য আবার দেখছি আজকে আবার গরম গরম করে আবার এনআরসিটাকেও জুড়ে দিয়েছেন। আগেও জুড়েছেন, কিন্তু এখন তো খোলাসা হয়ে যাচ্ছে না যে আপনার কথা তার মানে ভাঁওতা, কারো আমাদের নাগরিকত্ব যায়নি। দেখুন দর্শক আরো কি বলেছেন।
ঐক্যশ্রী বলুন আর মেধাশ্রী বলুন, কিছুদিন আগে আপনারা দেখলেন বাবুরা হঠাৎ বলল, কি বলল? আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, কে CAA কে কে। কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। পাসপোর্ট সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে এনআরসি। এটা
শুনলেন দর্শক, সেই এনআরসি ঢুকিয়ে দিচ্ছেন। আরে সেন্সাস কি নতুন জিনিস? সেন্সাসটা কি নতুন জিনিস? আজকে কত কি আটকে রয়েছে জানেন দর্শক, এই সমীক্ষার কাজগুলো কত কি আটকে রয়েছে।
সব কিছুকে একটা গুলিয়ে দিয়ে একটা জুজু দেখাও, একটা ভয় দেখাও, NRC NRC NRC. দেখছেন সিএ নিয়ে হচ্ছে না, আগে সিএ নিয়ে খুব বলছিলেন এ হবে সে হবে, দেখছেন সিএ তে কিছু হচ্ছে না, কাবু করা যাচ্ছে না, মানুষ তো অ্যাপ্লাই করছেন, মানুষ তো সেটাকে গ্রহণ করছেন, ব্যাস সিএ তো যেহেতু এখন লাগু হয়ে গেছে, বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে উনি ভাওতা দিচ্ছেন, চলো এখন এনআরসি জুড়ে দাও, এনআরসি এখনো হয়নি, এনআরসি দিয়ে ভয় দেখানো যাবে, বাইরে বের করে দিবে, অমুক জায়গায় বের করে এ হয়েছে সে হয়েছে বলে ভয় দেখাচ্ছে। কোনো ভয় কাজ করবে না, মানুষ বুঝে গেছেন। আরো অন্যান্য রাজ্যে বিজেপি সরকার রয়েছে, সেখানেও মুসলিম রয়েছেন, কেউ দেশ মানে রাজ্য থেকে বিতাড়িত হননি, মানুষ কিন্তু বুঝে গেছেন। ফলে এই ভাঁওতাবাজি কিন্তু চলবে না আর বেশি দিন, বেশি দিন চলবে না এই ভাঁওতাবাজি। দেখুন না এই রেজাল্টটা কি হয়। আজকে মহুয়ার হয়ে আপনি গলা ফাটাতে গেছেন, মহুয়া যে কি করেছেন দেশের মানুষের কাছে বাংলার সম্মানটাকে কিভাবে নষ্ট করেছেন, তারপরেও আপনি মহুয়ার হয়ে গলা ফাটাতে গেছেন। আমি জানি না শুধু এই মহুয়ার হয়ে গলা ফাটাতে গিয়ে আরো কত জায়গাতে গলাতে আপনার চোট হয়। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং কপালটার দিকে নজর রাখবেন দর্শক, চকচক করছে। যা বলার বলবেন, নজর রাখবেন Arambagh TV তে।